নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে মূল্যবান একটা প্রতিবেদন, সেটা হচ্ছে মহা ঔষধ। আমরা আমার যে গাছ আছে সেই গাছকে মহা ঔষধ দিব এবং বা আপনা আপনারা বলতে পারেন যে মহা শক্তিশালী খাবার গাছ, এই খাবার দিলে গাছ শক্তিশালী হবে এবং অন্য কোনো মানে খাবার বা সারের বা ফার্টিলাইজারের প্রয়োজন হবে না। কিন্তু যে মেরে সারটা আমরা দেব গাছে তরল জাতীয়, তবে আপনারা যারা প্রতিবেদনটা প্রথম দেখছেন প্রতিবেদনটা দেখুন আমি কি সার বা ফার্টিলাইজার বা মিশ্র খাবার দিচ্ছি বা যেটাই বলুন না কেন গাছের খাবার। তো আমি যে গাছগুলোতে খাবার দিব সেটি হচ্ছে মালটা বা মৌসুমি গাছ। তো আমার গাছের মৌসুমি অলরেডি শেষ, বাড়ি ওয়ান বলুন, মিশরীয় বলুন, যেটাই মানে যে কয়েকটা ভ্যারাইটি আছে মোটামুটি শেষের দিকে, আর দু এক দুটো গাছে ফল আছে। তো আমি অলরেডি ফলগুলোকে টেস্ট করার জন্য, ফলের রস শুকিয়ে যায় কি না সেটা দেখার জন্য এবং কতদিন থাকে সেটা দেখে আমি হারভেস্টিং করব। এবং আমি তাছাড়া প্রত্যেকটা গাছকেই আমি এই যে আমার মহা ঔষধ বা আপনারা মহা শক্তিশালী খাবার যেটাই বলুন না কেন আমি এটা স্প্রে করব অর্গানিকভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই আমার একটা বালতি কুড়ি লিটারই, তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সর্ষে খোল। সর্ষে খোল আমি ভিজিয়ে রেখেছি এক সপ্তাহ হয়েছে এবং তার সঙ্গে হিউমিক অ্যাসিড দিয়েছি গতকালকে। হিউমিক অ্যাসিড বলুন বা বা আপনারা হিউমিক অনুখাদ্যই বলুন, যেটাই বলুক না বলুন না কেন, তো আমি এই অনুখাদ্য হিসাবে হিউমিক দিয়েছি। মোটামুটি এটাতে এক আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বড় জোর চল্লিশ গ্রাম হবে আনুমানিক দিয়েছি। তো দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করবো ভালোভাবে। এই মিশ্র খাবার, এই খাবার গাছে আপনারা দিবেন, তবে এই খাবারটা কিন্তু বর্ষার দিনে চলবে না। আমাদের এখন শীতের সিজন শুরু হয়ে গেছে, আমরা শীতে এই গাছকে ঠিক এই খাবারটাই দেবো। অন্য এই খাবার দিলে অন্য কোনো খাবার প্রয়োজনই হবে না। এটাতে নাইট্রোজেন বলুন আর যেটাই বলুন, মাল্টিপারপাস, এটা বহু ধরনের এটাতে মিশ্র খাবার আছে। এই এটা দিলে গাছের গ্রোথ অলরেডি শুরু হয়ে যাবে। তো আমি ভালোভাবে নেড়ে নিলাম একদম হিউমিক অ্যাসিড বা অনুখাদ্য বলুন আপনারা, হিউমিক যেটা দানা কালো ধরনের, সেটা আমি দিয়ে দিলাম। এবং তার সঙ্গে এখানে কুড়ি লিটার জলে আমি এটা দিয়ে দুটো দিব, অর্থাৎ এক লিটার এক লিটার দু লিটার, ঠিক আছে। এ দু লিটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশ্রণ করে নিলাম।
দেখুন কালারটা হয়ে গেছে। এখন আমি আমার প্রত্যেকটা গাছে খাইয়ে দেব। লিটার খানেক এক একটা আমার টবে দিব। এই একটা গাছ আছে, এটাতেও দিলাম। গাছটা আপনারা অবশ্যই দেখে চিনতে পেরেছেন, এটা হচ্ছে আশফল গাছ বা লঙ্গান গাছ। আমি এইভাবে এক মগ করে প্রত্যেকটা গাছে খাইয়ে দিব, আমার যতগুলো গাছ আছে। ঠিক আছে, তো আশা করি তো হ্যাঁ তো বন্ধুরা আশা করি এই খাবার যদি আমি আমার এই গাছগুলোতে দেই, অন্য কিছু খাবার প্রয়োজন হবে না। আর হ্যাঁ, তার সঙ্গে আবার আমার লক্ষ্য করতে হবে যেন পাতা কুকড়ে না যায়। কিছু পাতা কোঁকড়ানো আছে, এটা কচি, যখন পাতা কচি বেরোয়, ঠিক এই যে পাতার বেরিয়েছে, এই সময় এই গাছগুলোতে যদি আমি স্প্রে করি, তো আমি স্প্রে করলে এখানে সূক্ষ্ম সূক্ষ্ম মাকড় ধরে, এটাতে আমি জ্যাম্প, বায়ারের জ্যাম্প প্যাকে মানে প্যাকেট থেকে পাঁচ গ্রামের, সেটা ষোলো লিটার জলে দিয়ে আমি যদি এটা স্প্রে করি প্রত্যেকটা গাছেই এই সমস্যাগুলো, পাতা কুকড়ানোগুলো হবে না। এই দিকে নজর রাখতে হবে। আর তাছাড়া আমি এটা রোটেশন অনুযায়ী এক সপ্তাহ বাদে বাদে যদি এই মিশ্র খাবার দেই, যে আমার যেটা সর্ষে খোল তার সঙ্গে হিউমিক যে অনুখাদ্য, এটা দিলেই গাছের জন্য একদম যথেষ্ট। ঠিক আছে। আর যাদের আপনাদের গাছের বয়স এখনও ছোট আছে কিংবা বড় আছে, যেসব গাছের বয়স একটু বড় আছে, দু বছর তিন বছর হয়ে গেছে, সেই গাছে একটু পরিমাণে বেশি দিতে হবে। আর বিশেষ করে সামনে আমাদের ডিসেম্বর জানুয়ারি মাসে প্রত্যেকটা গাছে ফুল চলে আসবে। তো আমরা এই নভেম্বর, আজকে অক্টোবর মাসের হচ্ছে ছাব্বিশ তারিখ, এই অক্টোবর নভেম্বর এই মাসগুলো আমি এই ঠিক এই খাবারটাই খাইয়ে যাব। যখনই মুকুল আলা বা গাছ ডরমেন্সিতে চলে আসবে, তখন কিন্তু এই আমরা যে খাবারটা দিচ্ছি, এই যে আমাদের যেটা হচ্ছে ইউরিয়াযুক্ত খাবার, নাইট্রোজেন ঘটিত খাবার, এই খাবারটা বন্ধ করে দিতে হবে। তবেই কিন্তু গাছে ফুল আসা সম্ভব। যদি আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দিই, গাছ কালো হবে, বুশ হবে, গাছ বাড়তে থাকবে না, তার ফুল আনা অর্থাৎ ডরমেন্সিতে আসবে না। তার জন্য আমরা আগেই থেকেই এই সারটা খাইয়ে দিচ্ছি, এই মিশ্র খাবারটা খাইয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা গাছে খাইয়ে দিব। আপনাদের যাদের ছাদ বাগান বা আপনাদের এরকম দু চারটি গাছ আছে, আপনারা ঠিক ফার্টিলাইজার বা রাসায়নিক সার কিনতে হবে না, এইসব সার আপনারা গাছে খোয়ান, গাছে দিন জল এবং তার সঙ্গে যদি অল্প হিউমিক দিতে পারেন, হিউমিকটা কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি অল্প করে মিশিয়ে দিয়েছি, দেখি কি পজিশান আসে। যেহেতু এটা এই হিউমিকটা ওয়াটার সলিউবল, অর্থাৎ জলের সঙ্গে মিশ্রণ করে দেওয়া যায়, তাই দিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকে এই কাজ করুন। আর হ্যাঁ, যারা চ্যানেলটা প্রথম দেখছেন, যদি এই প্রতিবেদন বা এই পরামর্শ ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিবেদন আমি আর দীর্ঘায়িত করছি না, ঠিক এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।